Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে এসেছি মক্কা একুরিয়ামে। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু হিউজ পরিমাণে aquarium fish রয়েছে। জাস্ট দেখেন, জাস্ট have a look, কি পরিমাণে কালেকশন, হিউজ কালেকশন আছে। একদম উপর থেকে নিচ পর্যন্ত কালেকশন অভাব নাই, যত যা যত কালেকশন দরকার সব ধরনের পেয়ে যাবেন। এই প্লান্টগুলো প্লান্টগুলো পেয়ে যাবেন। এছাড়াও যত ফিশের যত খাবার থেকে শুরু করে শোপিস সব ধরনের পেয়ে যাবেন। ভাইদের কাছে হিউজ পরিমাণে অ্যাকুরিয়ামও আছে। বাট একটাই কথা হচ্ছে, অ্যাকুরিয়ামগুলো কিন্তু আমরা ঢাকার বাইরে বা কোথাও আমরা কিন্তু কুরিয়ার করি না, আপনারা সবাই শপে আসবেন, এসে নিতে পারবেন। তো শপের লোকেশন এভরিথিং আমরা ভাইয়ের কাছে জেনে নেবো। যারা ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই দামাদামি সাবস্ক্রাইব করবেন। তো যারা দেখতেছেন ভিডিওটা কাইন্ডলি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যাদের ফিশ লাগবে শপের ঠিকানা দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে শপে চলে আসবেন। So viewers, let's enjoy the video. Viewers, ভিডিওতে হেল্প করতে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইমন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি আল্লাহ রাখছে ভালো না।
অনেকদিন পর আপনার শপে চলে আসলাম আজকে। সো আজকে তো হচ্ছে এক তারিখ মে মাসের, তো ধামাকা অফার থাকবে প্রত্যেকটাতে, বরাবর যেরকম প্রাইস থাকে আপনার।
ও আসলে কি আপনার দেখা যাচ্ছে যে মনে করেন অফার ব্যাপারটা না, আমরা প্রাইসটা ওইভাবে সবসময় কম রাখার জন্য চেষ্টা করি।
তারপর শপের আচ্ছা
হ্যাঁ, কোনো মানে দিন দিন দেখে তারপরে আপনার মনে করেন মাস দেখে ওইভাবে আমাদের কোনো অফারের কোনো সিস্টেম নাই।
আচ্ছা
হ্যাঁ, যাদের যেটা ভাল লাগবে মার্কেট যাচাই বাছাই করবে, আসবে, দেখবে, পছন্দ করে নিয়ে যাবে, যেখানে কম পাবে সেখান থেকে।
আচ্ছা আমাদের এই ভিডিওগুলো তো মেনলি দেওয়ার কারণ হচ্ছে যে মাছের কেমন প্রাইস এর ধারণা দেওয়ার জন্য মেনলি আমরা ভিডিওগুলো করি।
জি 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 জি
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভাই শপে কিন্তু হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন। তো ভাইদের শপের লোকেশনটা বলে দেন।
মা এটা Dhaka University Market, Katabon, আটচল্লিশ নম্বর দোকান, মক্কা একুরিয়াম।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এক সাইডে প্রাইস জানা শুরু করবো মাছের। ফার্স্ট দেখাবেন।
তো মাঝখানে আমাদের মাছটা ছিল না, যার কারণে দেখা যাচ্ছে এখনো অ্যাভেলেবেল নাই সব জায়গাতেই, কারণ বাইরের শিপমেন্ট বন্ধ, মাছ আসতেছে না।
আচ্ছা আচ্ছা
তো আমাদের যে বাংলাদেশের লোকাল যে মাছগুলো আছে মোটামুটি ওই সব মাছগুলো পাওয়া যাচ্ছে, ওগুলাই কোনো রকম কিছু কিছু মাল উঠানো রাখা আছে, এই জন্য এখান থেকে দেখতে পারি আমরা।
আচ্ছা,
এটা হলো আপনার কমেট। হ্যাঁ, এগুলা বিভিন্ন সাইজের বিভিন্ন প্রাইস হয়ে থাকে।
ওকে,
তো এই সাইজটা মূলত আপনার দুইশো টাকা করে জোড়া। হ্যাঁ, জোড়া দুইশো টাকা।
জোড়া পড়বে দুশো টাকা করে।
আর এখানে যে গ্রোটেডটা দেখা যাচ্ছে এগুলো হলো একশো করে পেয়ার।
ওকে, এগুলো সব বাংলাদেশি।
হুম, এগুলো সব বাংলাদেশে, এখানে কোনো বাইরের প্রোডাক্ট আমার কাছে নাই, কেমন?
আচ্ছা,
তো অনেকে আবার বাইরের বইলেও বিক্রি করে। তো এটা একশো টাকা পেয়ার। আর এখানে অ্যাঞ্জেল দেখা যাচ্ছে, এটাও আপনার আশি টাকা করে জোড়া, কেমন?
ছোট সাইজের মধ্যে।
জি, ছোট সাইজের মধ্যে আশি টাকা জোড়া, মানে বিভিন্ন সাইজের বিভিন্ন মাছ বিভিন্ন প্রাইজের হয়ে থাকে আপনার, কেমন?
ওকে,
আর এখানে আবার একটু ছোট সাইজের কমেট দেখা যাচ্ছে, এগুলো হলো একশো করে জোড়া। হ্যাঁ হ্যাঁ, একশো টাকা করে জোড়া।
একশো করে জোড়া পড়বে।
আর এখানে যদি দেখতে চাই তাহলে আপনার এটা হলো শিম, চেরি শিম। এখানে ব্লু কালার আছে, ইয়েলো কালার আছে, রেড কালার আছে। তো এগুলো আজকে আসছে, একটু বড় বড় সাইজ। তো আমাদের লাল যেগুলো দেখা যাচ্ছে এগুলো হলো ষাট টাকা করে পেয়ার, আর blue colour, black colour, yellow colour যেগুলো দেখা যায় ওগুলো আশি টাকা করে পেয়ার। হ্যাঁ, তো এগুলা হলো কি দেখা যাচ্ছে যে অনেক কাস্টমারে আসে বলে যে ভিডিওতে অনেক কম বলছেন, আসলে এই ব্যাপারটা কোন দোকানে কি বলছে না বলছে সেটা আমি জানি না, কিন্তু বিশেষ করে আমার দোকানে যেটা বলা হয় সেটাই চাওয়া হয়, চেষ্টা করা হয় যা আসার পরে কমায় রাখার জন্য।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। আচ্ছা,
হ্যাঁ, আলা পাঁচ টাকা কমাই, দশ টাকা কমাই, ওটা কমাই আমরা, কেমন।
ওকে ওকে, আচ্ছা,
আর এখানে যদি দেখতে চাই, এটা হলো মিস গাপ্পি, এগুলো হলো একশো করে জোড়া, সরি পঞ্চাশ টাকা করে জোড়া, পঞ্চাশ টাকা জোড়া, জি পঁচিশ টাকা পিস, পঞ্চাশ টাকা করে জোড়া, এটা মিস গাপ্পি বলে, কেমন।
একশো করে জোড়া পড়বে, পঞ্চাশ টাকা জোড়া, মানে পঁচিশ টাকা পিস। ওকে,
আর এখানে একটু বড় সাইজের অ্যাঞ্জেল দেখা যাচ্ছে, এগুলো হলো আপনার আড়াইশো টাকা করে পেয়ার।
আচ্ছা, আড়াইশো টাকা পেয়ার পড়বে, জোড়া আড়াইশো টাকা করে।
জি জি।
ওকে,
আর এখানে gold fish দেখা যাচ্ছে, মাঝখানে gold fish অনেক শর্ট ছিল, তারপরে এখনো শর্ট। তো এগুলো আপনার দেড়শো টাকা করে জোড়া এই সাইজেরটা, কেমন।
আচ্ছা, ওকে,
এগুলা দুই ইঞ্চি, দেড় দেড় থেকে দুই ইঞ্চি সাইজের মাছ, কেমন।
আচ্ছা
আর এখানে দেখা যাচ্ছে হলো আপনার মলি, এগুলো হলো অ্যাডাল্ট সাইজ মলিগুলো, ইয়েলো কালার, তারপর ব্ল্যাক কালার, একটু বড় সাইজের, এগুলো একশো করে পেয়ার, হ্যাঁ একশো টাকা করে জোড়া।
আচ্ছা,
আর এখানে সিলভার শার্ক, তারপর হলো আপনার টিম্বল বার্ব, এগুলোও একশো টাকা করে জোড়া।
যা আছে সব একশো টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, আসলে এখানে রাক্ষসের মাছের মধ্যে তেমন কোনো মাছ নাই, তো এগুলো সব মাছের সাথেই কম বেশি থাকে, কেমন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আর এখানে দেখা যাচ্ছে হলো আপনার গোরামি, সিলভার টেট্টা, এই যে গোরামি গুলো আছে হলো আপনার বড় গোলা দেড়শো টাকা করে জোড়া, ছোট গোলা একশো টাকা করে জোড়া, কেমন।
ওকে,
তো এগুলো আপনার সব মাছের সাথেই কম বেশি করে থাকে, এবং আমাদের কাছে আসার পর আমরা বলে দিই যে কোন মাছের সাথে কোন মাছ থাকবে না, কেমন।
এছাড়া বিভিন্ন পরামর্শ নেওয়ার জন্য আপনি যোগাযোগ করতে পারবে তো?
তো অবশ্যই পরামর্শের ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। হ্যাঁ, আরেকটা বিষয় হলো সবসময় আমরা বলে থাকি যে যারা মাছের জন্য বা একুরিয়ামের জন্য যারা আমাদেরকে কল করে বা হোয়াটসঅ্যাপে নক করে, আসলে ব্যস্ততার কারণে অনেক সময় ই করা হয় না, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা হয় না, অনেকেই বিরক্ত হন, এই জন্য আমি দুঃখিত। তো দেখা যাচ্ছে যে মনে করেন ডাইরেক্ট ফোন দিবেন, ফোন ধরবো, বাইরের যদি কোনো কিছু নেওয়ার মতো আপনাদের হয় আমরা ডেলিভারি দেই না। তো এটা যদি আপনারা নাই নিতে পারেন তাহলে তো যোগাযোগ করার প্রয়োজন পড়ে না, কিন্তু ইনশাল্লাহ পরামর্শের জন্য ফোন দিতে পারেন, সেটা আমি দিতে পারি, কেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
আর এখানে দেখা যাচ্ছে হলো আপনার কই কাপ, এগুলো হলো আপনার চার ইঞ্চি টাইপের কই কাপ, এগুলো হলো আপনার তিনশো টাকা করে জোড়া।
ওকে,
হ্যাঁ, আর এখানে আপনার কই সোরটেল বলে, এগুলো হলো একশো করে পেয়ার, এগুলো বিগ সাইজ, কেমন।
বিগ সাইজ গুলোর মধ্যে
জি। আর এখানে কই সোকটেল আছে, তারপরে ইয়েলো মলি আছে, এগুলো আপনার একশো করে পেয়ার।
একশো করে পেয়ার পড়বে,
জি। আর এখানে সাদা মলি, প্লাটি এবং ব্ল্যাক মলি আছে পঞ্চাশ টাকা করে জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া পড়বে এগুলো।
জি, পঞ্চাশ টাকা জোড়া, ওই যে সাইজের উপর ডিপেন্ড করে, তার আগের গুলো ছিল একশো, এগুলো হলো পঞ্চাশ।
জি জি, ওকে,
হ্যাঁ, আর এখানে মুনটেল হোয়াইট মলি গুলো আছে, এগুলো একশো করে পেয়ার। আর এখানে হলো আপনার জেব্রা রেনিও আছে, এগুলো পঞ্চাশ টাকা করে জোড়া। আর এখানে পোলার প্যারট আছে, পোলার প্যারট অনেকদিন পরে আসছে, এগুলো একশো পঞ্চাশ টাকা করে জোড়া।
একশো পঞ্চাশ টাকা জোড়া পড়বে।
জি।
ওকে,
আর এখানে হলো আপনার সাত থেকে আট ইঞ্চি টাইপের হলো কমেট গুলো, এগুলো বিগ সাইজ, এগুলো হলো আপনার ছয়শো করে পেয়ার।
বিগ সাইজ ছয়শো করে পেয়ার পড়বে।
জি, ছয়শো টাকা করে পেয়ার পড়বে। আর মূলত হলো ন্যাচারাল গাছগুলো আমাদের কমে গেছে, তো আমাদের প্রত্যেক সপ্তাহে একবার করে নিয়ে আসি, তো আমাদের কাছে আসলে প্রায় সময় পাবেন।
আচ্ছা, এখানে আমি প্ল্যান দেখতে পাচ্ছি। আচ্ছা,
তো দ্রুত শেষ হয়ে যায়, এগুলো আমরা একশো টাকা করে গুছো বিক্রি করে থাকি।
এই একটা গুচ্ছ হলো একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা, জি।
ওকে,
এগুলো আরো ভ্যারাইটিস থাকে, হ্যাঁ, এগুলো একবারে শেষ পর্যায়ের, তো এই জন্য নাই।
আচ্ছা, আপনারা যোগাযোগ করে রাখবেন, নতুন আসলেই তখন নিতে পারবেন আপনারা।
জি, আর এগুলো হলো এলডি সাকার বলে আপনার, এগুলো শ্যাওলা খায়, এগুলো হলো একশো করে পেয়ার, কেমন একশো টাকা পেয়ার। আর হলো আপনার এই যে টাইগার বার্ব ষাট টাকা, গ্রিন বার্ব একশো টাকা, র্যাম্বো সার একশো টাকা। হ্যাঁ, এই ধরনের মাছগুলো আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে। তারপরে একটু আর একটু নিচে যদি দেখতে চাই, একটু এই সাইজের কমেট গুলো আবার চারশো করে পেয়ার। বিভিন্ন সাইজের বিভিন্ন জিনিস মাছ বিভিন্ন দামের, কেমন।
ওকে,
তো এগুলো হলো আমাদের হলো কালেকশন মাছের আলহামদুলিল্লাহ। তো আমাদের কাছে হ্যাঁ এখানে আলহামদুলিল্লাহ অনেক প্রোডাক্ট আছে।
এখানে খাবারও দেখতে পাচ্ছি মাছের।
আপনার যদি কেউ পাপ্পু টাইপের যে ইয়াগুলো আছে, গ্লু গুলো আছে, গ্লু জেল যেটা, হ্যাঁ ওই যারা মসের সাথে লাগাইতে চান, হ্যাঁ তারা এটা প্রোডাক্টটা কিনতে পারবেন।
আচ্ছা, ওকে ভাই, এটা কি ভাই?
হ্যাঁ, এটা হলো বাইরের থাইল্যান্ডের আপনার হলো মস বল বলে, কেমন।
এটা আচ্ছা,
এগুলো হলো এক একটা পার পিস হলো তিনশো টাকা করে।
তিনশো টাকা করে।
হ্যাঁ, তিনশো টাকা করে।
এগুলো মানে কি কাজে ইউজ করা হয়?
এটা মানে শ্যাওলা টাইপের এক ধরনের, বুঝছে, এটা শিম্পের ট্যাঙ্কে বা প্লান্টের ট্যাঙ্কে দিয়ে রাখে, এটা আস্তে আস্তে খাবারের মতো খায় না, মানে এটা বাড়তে থাকে, তখন দেখতে আরো ভালো লাগে, কেমন।
আচ্ছা, মানে মাছের খাবারের মতো। আচ্ছা, মানে যা শোপিস হিসেবে কাজ করে এটা।
তা জি, আর এটা হলো আমাদের বিভিন্ন টাইপের শোপিস, বিভিন্ন হ্যাঁ বিভিন্ন দামের। তো এইগুলা দেখা যাচ্ছে যে মনে করেন আড়াইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা এই দামেরও আছে। তো যাদের ভালো লাগে আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক কালেকশনের প্রোডাক্ট গুলো আছে, আপনারা ক্রয় করতে পারবেন।
ওকে,
হ্যাঁ, যদি কেউ মনে করেন আপনার এই যে এখানে টুইজার আছে, হ্যাঁ টুইজার আছে, তারপরে এলগি স্কেপার আছে, বিভিন্ন ধরনের হপ ফিল্টার, লাইট, অনেক আইটেম আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে।
অ্যাকুরিয়াম রিলেটেড সব ধরনের আইটেম আপনাদের পাওয়া যাবে।
হ্যাঁ, আর একুরিয়ামও বিভিন্ন ধরনের একুরিয়াম আছে আমাদের কাটাবনে আসলে। বিশেষ করে হলো দেখা যাচ্ছে যে মনে করেন এগুলা অনেকেই অনেকভাবে আসেন, তা আসার ক্ষেত্রে দেখা যায় যে মনে করেন আমাদের যেটা রেট বলা হয় সেভাবে আমরা প্রোডাক্টটার দাম বলি।
ওকে,
এবং আপনার দেখা যাচ্ছে যে মনে করেন আপনার বিভিন্নটা বিভিন্ন প্রাইস, হ্যাঁ যে যেমন নেবেন এরকম দাম আসবে। এখন দোকানে আসলেন, একটা জিনিস দেখলেন, আর একটা জিনিস কিনে নিয়ে গেলেন, না মিললে তো ওই জিনিসের দাম কম থাকলে আপনার কাছে দোকানদার কমই চাবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা, জি,
হ্যাঁ, তো আপনার যাচাই করবেন, যাচাই কিনলে আপনারও সুবিধা, সব দিক দিয়ে কেনার জন্য আপনার উপযোগী। তো এই জন্য তো ভালো থাকবেন ইনশাল্লাহ, আমাদের মার্কেটে আসবেন, ভিজিট করবেন।
ওকে, ঠিক আছে। ভাইদের শপের লোকেশনটা একবার বলে দেন।
হ্যাঁ, তো Dhaka University Market, Katabon, আটচল্লিশ নাম্বার দোকান, মক্কা একুরিয়াম।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এছাড়াও কিন্তু এখানে স্যান্ড আছে, যত রকম লাগবে সব ধরনের পেয়ে যাবেন ভাইদের কাছে সব।
তো ভালো থাকবেন সবাই।
আচ্ছা, এই শামুকগুলোর প্রাইস একটু বলা হয় নাই, তিরিশ টাকা পিস পড়বে।
এটা তিরিশ টাকা পিস ভাইয়া। জি।
ওকে, ঠিক আছে। সো ভিউয়ার্স, যদি ভিডিও ভালো লেগেছে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই কিন্তু শপে চলে আসবেন। কাটাবনে আসলে অবশ্যই মক্কা একুরিয়াম একবার ভিজিট করে যাবেন, ইনশাল্লাহ আপনার পছন্দের ফিশ, পছন্দের আইটেম যা দরকার সেটা পেয়ে যাবেন এখান থেকে। তো আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন এমন ভিডিও নতুন দেখার জন্য। আল্লাহ হাফেজ।